সবার মুখে এই নায়িকা মুক্তি আছে, তারপর যারা যারা আছে, পলি আছে, হ্যাঁ যারা যারা বললো সব, হ্যাঁ, আমি তাদের কথা শুনে আমি নিজেই শক, কিভাবে সম্ভব এটা? যেই পোলাকে আমার চোখে আমি দেখছি, যেই পোলাকে এত আদর করে, এই পোলার কাছে অনেক কিছু করতে, এই পোলার থেকে কিন্তু পোলা যদি এগুলো করে থাকে, এবং এখানে ছেলেকে কিন্তু ডাকা নেওয়া হয়েছিল কিন্তু এখানে, সেখানে কিন্তু আমাদের আলমগীর সাহেব, আমাদের উজ্জ্বল ভাই, হ্যাঁ মিশা মামা, সবাই কিন্তু ছেলেকে প্রশ্ন করছে এবং ছেলেকে কিন্তু এগুলো বলছে যে ছেলে কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই, এবং ছেলে কিন্তু বোধ হয়ে গেছে। লাস্টে শুনছি ছেলে নাকি পালায় গেছে।
পালায় গেছে, হ্যাঁ।
আমি জানি না সত্য না মিথ্যা, সবাই
জানাজায় ছিল না সে, নাই।
হ্যাঁ ছিল না।
জানাজায় ছিল না সে।
দেখ যদি হয়ে থাকে, যদি পালায় থাকে তাহলে তো কিছু সামথিং রং। এখন আইন যদি কেউ তুমি যদি মনে করে, দুটো থানা আছে, থানাও আছে, পুলিশ আছে, কোর্ট আছে, যদি মনে করে তারা ব্যবস্থা নেবে। কিন্তু একটা শিল্পী এইভাবে মরে যাবে সেটা কখনোই আমরা চাই না।
হ্যাঁ, ইকবাল ভাই, আপনার নায়িকা অঞ্জনার যে মনি ছেলে না, এই বিষয়টা কি কোনো সময় জানতেন কিনা?
পালক পুত্র ছিল না, ওই জানতাম তার ছেলেটাই না জানতাম, তার ছেলে মেয়ে নেই সে জানতাম, সে বলছো আমার, বলে আমার কোনো ছেলে মেয়ে নেই, এটা মনে হয় সম্ভবত তাকে পালক হিসেবে নিয়েছিল।
ছেলে না, পালক হিসেবে।
Okay, thank you.
ঠিক আছে, thank you.
Thank you ভাই।